Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি কোথায় এসেছি তোমরা সেটা থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আমি আজকে এসেছি চাঁদপাড়া হাটে। এটা উত্তর 24 পরগনাতে আছে। আর এখানে কী কী শাড়ির কালেকশান আছে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো ছোটো করে। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। এখন ঘরের মেয়েদের এবং বউদের সবারই প্রয়োজনীয় প্রধান পোশাক হচ্ছে নাইটি। আমরা নাইটিতে খুবই কমফোর্টেবল বোধ করি, তাই নাইটি দিয়েই আজকের ভিডিওটা আমি শুরু করলাম। নাইটির কোয়ালিটি অনুযায়ী নাইটির দামও বিভিন্ন রকমের হয়। কোনো কোনো নাইটি 130 টাকা, কোনো কোনো নাইটি 150, কোনোটা 180, কোনোটা 210, 220। সেগুলো কাপড়ের কোয়ালিটির ওপর ডিপেন্ড করে তৈরি হয়। এখানে এই যে নাইটিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলোর দাম ছিল 160 টাকা করে। আর এখানে পাইকারি ও খুচরো দুটোই বিক্রি হয়।
এগুলো কত করে বলেছিলে? কত করে? 160।
তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার এই ভিডিওটা দেখতে শুরু করেছো। আর যারা নতুন দর্শক আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিও আগে দেখোনি, তাদেরকে আমি বলবো অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তাহলে অবশ্যই থেকে যাওয়ার অনুরোধ রইল। এই হাটে শুধুমাত্র যে বড়দের জামা কাপড় পাওয়া যায় তাই নয়, কিন্তু এখানে কিন্তু বাচ্চাদের জন্য জামা কাপড় খুব সুন্দর সুন্দর রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এই যে কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো 350, 400 এরকম দাম আছে। আর এছাড়া কলমকারি কুর্তি, এছাড়া ডিজাইনার কুর্তি, বিভিন্ন ধরনের কুর্তি কিন্তু এখানে রয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা কুর্তি কিন্তু খুবই সুন্দর। এখানে যে কুর্তিগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো 250, 300, 400 থেকে শুরু করে আপ টু 600, 700 টাকা পর্যন্ত রয়েছে। দেখো বিভিন্ন রকমের কুর্তি এখানে পাওয়া যায়। আর এই কুর্তির দোকানগুলো তোমরা পেয়ে যাবে চাঁদপাড়া হাটের একদম লাস্টের শেষ গলিতে।
এরপরে যে দোকানটায় গেলাম সেখানেও সুন্দর সুন্দর নাইটি ছিল। তো আমার ইচ্ছা করছিল একটা নাইটি নিতে। প্রত্যেকটা নাইটি দেখো খুব সুন্দর কালেকশন রয়েছে। তো আমি এখান থেকে একটা নাইটি নিলাম, ওই পিঙ্ক কালারের নাইটিটা আমি কিনলাম। আর এখানে নাইটির দাম ছিল 150, 160, বিভিন্ন রেঞ্জের মধ্যে ছিল। এই দেখো এখানে নাইটিগুলো দেখো, কালারটাও যেমন সুন্দর আর একদমই কটনের, খুবই ভালো ছিল। পাইকারি ও খুচরো দুটোই কিন্তু এখানে বিক্রি হয়ে থাকে।
এই কুর্তির কাপড়গুলো দেখো 220 টাকা করে।
কত? 220।
কাপড়গুলো দেখো শুধু, কলার দেওয়া কুর্তি, থ্রি কোয়ার্টার হাতা দিয়ে,
দেখো, খুলে দেখো। আচ্ছা, এগুলো কিন্তু 220 টাকা করে দেখো। আর ওপরের এগুলো কিরকম দাম আছে? এটা
উপরে যা আছে সব 500 করে, কোনো দাম দাম নেই কিন্তু।
500।
হ্যাঁ, 220, 500, সারাগুলো 650, আর এগুলো আছে 180 করে।
আচ্ছা, আপনার স্টল নাম্বারটা কত বলেন দিদি?
H319, H319,
83। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
7865831165।
দাদা আসেনি না এখানে যিনি বসেন?
না দাদা একটু মাস শরীর খারাপ, ভেলোর হয়ে গেছে।
আচ্ছা, এগুলো সব 250।
250, 250, 250, 220।
এগুলো 220, তাই তো?
না এগুলো তোমার সব 180 টাকা করে, 180 করে।
আচ্ছা, এগুলো 180। আচ্ছা, এগুলো 180 টাকা করে দেখো, একদম সুতির আছে। এগুলো কি শাড়ি আছে?
এগুলো হ্যান্ডলুম
হ্যান্ডলুম। কিরম দাম আছে?
300 টাকা।
300 টাকা।
এটা 350, 350।
এটা 350 আছে।
এগুলো কি শাড়ি আছে? গাদোয়াল। কিরকম দাম আছে এগুলো? 800, 850।
এই লাইনটা এখন
আর এইগুলো কিরকম?
তোমার 850, 8.5, এটা হবে 9.5। উপরে এগুলো দামের মধ্যে আছে সব। কাকিনাড়া আছে।
কাকিনাড়া কত যাচ্ছে এখন?
7.5।
7.5 যাচ্ছে।
কালার আছে অনেক।
কাকিনাড়ার অনেক কালার আছে দেখো। আর এইটা কি শাড়ি আছে?
এটাও 8.5 সিল্কের কালার আছে, কালার হবে।
8.5, সিল্কের শাড়ি। 800 তো এগুলো?
এই লাইনটাই 8.5, তোমার এই তিন লাইন 850। এই লাইন, এই লাইনটা, এই লাইনটা।
এগুলো সবই কিন্তু 850 টাকা করে।
তোমার লাইট কালার আছে এর মধ্যে 750। এগুলো লাইট ডিপ দু রকমই আছে। এটা কালোই রানি হবে,
দেখো এটা কালো আর রানির মধ্যে,
বডি কালো, আঁচল ব্লাউজ পার রানি।
এগুলো সবই 850 টাকা।
এই মাল আছে সাউথ কটনের দামি মালটা, কালার হবে অনেক।
দেখাও দেখি এটা
এটা 1150।
1150। কি আছে?
এর অনেক কালার।
South cotton.
হ্যাঁ, সাউথ কটন দামিটা কমা পাওয়া যায়, কমাটা নেই।
আচ্ছা, 1150 আছে সাউথ কটন। আর এটার কিন্তু অনেক কালারও পেয়ে যাবে তোমরা, দেখো প্রচুর কালার পেয়ে যাবে দেখো।
লাইনটা কালার দেখো,
এছাড়া হালকা শাড়ির মধ্যেও, হালকা কালারের মধ্যেও দেখো, এগুলো 750 টাকা করে সিল্কের শাড়ি।
একদম লাইট ডিপের মধ্যে 750। মঙ্গলগিরি সিল্ক আছে, মঙ্গলগিরি 6.5,
এটা হচ্ছে কি শাড়ি? এটা মঙ্গলগিরি সিল্ক, 650 টাকা করে।
মঙ্গলগিরি সিল্ক 650।
আচ্ছা, আপনার স্টল নাম্বারটা একটু বলেন, আপনার ফোন নাম্বারটা বলুন। স্টল নাম্বার 11 আছে। আপনার ফোন নাম্বারটা যদি দিয়ে দেন।
8101405934।
এগুলো সব 650, তাই তো?
অল ওভার 750।
750।
সব লাইট কালার, ডিপ কালার সব আছে।
সব কালারই আছে, লাইট ডিপ সব রকমই আছে। দেখো প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। 11 নাম্বার স্টল, আর ফোন নাম্বারও তো তোমাদেরকে দিয়ে দিলাম, তো তোমরা এই দোকানে এসে কিন্তু কিনতে পারো। দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর আছে। এইটা কি শাড়ি আছে? এই যে নীলটা,
এটা তোমার প্লেন অর্গানজা বলে, এটাও 650।
650 অর্গানজা। এগুলো কিরকমের মধ্যে?
এগুলো 360 টাকা।
360।
B4 20।
B4 20। আচ্ছা,
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এরপর দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো মার্কেটে। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।